মা, আজকে কি রান্না করেছো?
কিরে, নিমকারি করেছি।
নিমকারি, দারুণ।
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, যাদের ডায়াবেটিস আছে কিংবা সুগার আছে তাদের জন্য কিন্তু এই রান্নাটা খুবই উপকারী। আর এর জন্য ভিডিওটা শেষ পর্যন্ত আপনাদের কিন্তু দেখতে হবে।
হ্যাঁ, দেখতে হবে।
কি তুললে গাছ থেকে?
নিম পাতা তুলে নিয়েছি।
দেখি নিম পাতাগুলো, বেশ কচি কচি নিম পাতা, দারুণ নিম পাতাগুলো।
এই দেখ।
তাহলে আজকে কি নিম পাতার কিছু একটা রান্না হবে?
হ্যাঁ, তোকে বলবো না, একদম কাউকে বলবো না।
শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা মা কি রান্না করছেন। আশা করি খুবই সুস্বাদু একটা রান্না হতে চলেছে, দেখতে থাকুন।
প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তারপরে বুঝতে পারবেন যে এটা কি হচ্ছে।
একদম, হ্যাঁ একদম। আর পেছনে মা পুকুরটা দেখাও কি পুরো ঝোপানো হয়েছিল, পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ, প্রচুর দেখ পানা হয়েছিল, কত জল একদম থই থই করছে।
আর জল পুরো থইতে মানে ঘাট অব্দি উঠে এসছে পুরো।
হ্যাঁ, আরো নিচে অনেকগুলো ঘাট আছে, এত দূর উঠে চলে এসছে।
হ্যাঁ পুরো সব ডুবে এসছে। আর চারিদিকটা দেখেছেন পুরো একদম ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ
আর আপনাদের সেদিকে কী অবস্থা তাও কমেন্ট করে জানাবেন। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, চারিদিকে পুরো মানে ডুবে গেছে পুরো একদম জলে।
হ্যাঁ
আর এদিকে হচ্ছে মা তো নিম পাতাও তুলে নিয়েছে এই গাছ থেকে, এইখান থেকে তুলেছে না মা?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে নিম গাছটা আমি একটু জুম করে দেখলে বুঝতে পারবেন। ছোট্ট একটা নিম গাছ হয়েছে আমাদের এদিকে, অবশ্য গাছগাছালির কোনো অভাব নেই। তো চলো বাকিটা রান্না করে গিয়ে কথা।
হ্যাঁ, চল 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 চলে এসেছি। প্রথমে আমি একটা বাটি নিয়েছি, তাতে আমি জল নিয়ে নিলাম। এরপর ওই জলে আমি একটু হলুদ দিয়ে দিলাম। এরপরে ভালো করে ফিটিয়ে নিলাম। কাঁচকলাটা এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিচ্ছি এইভাবে আস্তে আস্তে করে আপনাকে ছাড়িয়ে নিতে হবে। না ছাড়ালে কাঁচকলার ছোবড়াটা আছে না, খেতে খারাপ লাগবে। তাই এইভাবে আমাকে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেবেন, তারপর এইভাবে কেটে নিলাম। পর এইভাবে কেটে নিয়ে জলে দিয়ে দিব। কেন বলুন তো, কাঁচকলাটা কালো পড়ে যাবে, সেই জন্য জলে দিয়ে দিলাম, আর কালো পড়বে না। এরপর খোসাটাকে এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি, জলে ফেলে দিব। এইভাবে এই ভেতরের অংশটাকে এইভাবে কেটে দিলাম। এরপর ছোবড়াটাকে এইভাবে কেটে নিচ্ছি, এরপর জলে দিয়ে দিলাম।
পেঁপেগুলো কতটা পুরু, বেশ সুন্দর পেঁপে।
হ্যাঁ, আর খেতেও যেমন স্বাদও তেমন, ঘরে লাগানো সার নেই, ওষুধ নেই, কিছু নেই।
দেখুন বন্ধুরা পেঁপেটা কত সুন্দর, বেশ পুরু।
হুম, সুন্দর এগুলো। এরপর নিয়ে নিয়েছি আলু। আলু নিয়ে ভালো করে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর আলুটাকে না ছাড়ালে তো ভালো লাগে না খোসাগুলো, তাই এইভাবে ছাড়িয়ে নিচ্ছি আমি আলুটাকে। দিয়ে দিলাম আলু, এইভাবে কেটে নেবেন। পর একসঙ্গে আলু দিয়ে দিলাম। এইভাবে আমি কেটে নিয়ে এই হলুদ জলে ফেলে দিয়েছি। এরপর একে ভালো করে ধুয়ে নিয়ে আমি রান্নাঘরে চলে যাব। চলে এসেছি, সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। গ্যাসটা ধরে কড়াটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমি জল দিয়ে দিলাম, ওই গরম জলে সবজিগুলো দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিলাম। ভালো করে জলের সঙ্গে আমি সবজিগুলো ভালো করে মিশিয়ে নিলাম। বন্ধুরা, এবারে আমি রান্নাঘরে চলে এসেছি। এবারে দেখব কত দূর কি হয়েছে। এই যে দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা বন্ধ করব। বন্ধ করে ওই ঝুড়িতে ঢালবো এবং নিচে একটা বাটি দিয়েছি, দিলে জলটা ওই নিচে পড়ে যাবে। এরপর নিয়ে নিলাম। এরপর এটাকে ঢেলে নেব। দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এরপর আমি যা যা দরকার আমি গুছিয়ে নিই। গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছিলাম। এরপর আমি তেল দিয়ে দিলাম। এরপর আমি কেটে রাখা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আমি ওই নরম নিম পাতা কাটবো না, দিয়ে দিলাম। নিম পাতাটাকে ভালোভাবে ভাজতে হবে, কারণ এটা তিতা না। তাই এসছে। এরপর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিলাম ওই সেদ্ধ করা সবজিগুলো। এত সুন্দর সেন্ট উঠছে না, খুব ভালো লাগছে। এই যে লঙ্কা ফোড়ন দিলাম না, এ জানিয়ে জানিয়ে যাবে যে আমি হয়ে গেছি। আমি একটু লবণ দিয়ে দেবো। কেন বলুন তো, সেদ্ধ করেছিলাম না, জলগুলো বেরিয়ে গেল, লবণ জল, তাই অল্প একটু লবণ দিয়ে দিলাম।
জানো মা, এই রান্নাটা যাদের সুগার আছে বা যাদের ডায়াবেটিস আছে খুব কিন্তু কাজে দেবে, কারণ নিম পাতা আছে, তেতো জিনিস, পেঁপে খুব উপকার।
হ্যাঁ, নিম পাতা তো খুব উপকার। হ্যাঁ, খুব উপকার।
মানে নিম পাতা যদি কেউ আপনারা কাঁচাও খান বা রান্না করে খান, হ্যাঁ খুবই ভালো।
হ্যাঁ, এইভাবে রান্না করে খেলেও কোনো অসুবিধা নেই, ভালোও লাগবে।
তেল খুব কম তেলে মা রান্না করছেন, খুবই ভালো এটা।
হ্যাঁ, এরপর হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে খাবারের জন্য নামিয়ে নেব।